Hello everyone, welcome back to our new vlog. তো আজকে ভ্লগটা শুরু করছি এখন 9টা মতন বাজে। আর সৈকতের ওইদিকে আজকে বি শিফট ডিউটি আছে। আজকে ঘুম থেকে উঠেই আগে চান টান করে নিলাম। ঘুম থেকে উঠেই চান টান করে নিয়েছি। এবার পুজো হয়ে গেছে, এবার রান্না চাপাবো। এখন এই একটা জামা আছে, এটা মিলতে যাচ্ছি। আর এদিকে সব মিলেই দিয়েছি, শুধু এটা বাকি আছে। আর মাম্মা এখনও ওইদিকে ঘুমাচ্ছে, আর সৈকত আছে ওর পাশে। আমি যাই রান্নাটা শুরু করি, চলো দেখতে থাকো video টা। সৈকত এখন দোকান যাচ্ছে। প্রচণ্ড রোদ গরম, বললাম সকাল সকাল যেতে, এখন যাচ্ছে। রোদটা দেখো শুধু, প্রচণ্ড রোদ গরম। চশমা পরবে না কিছুতেই, চশমাগুলো কিনে ভরে রেখে দিয়েছি, দিতে যাচ্ছে। তো মাম্মাকে ওপর নিয়ে চলে গেছে। আমি এখন ঘরটা আবার একটু পরিষ্কার করব, কারণ ঘরটার অবস্থা ভালো না। এরকম অবস্থা, দুজন মিলে এখন এরকম করেছে। এবার এটাকে পরিষ্কার করি।
তো এই যে বিছানাটা আমার পরিষ্কার হয়ে গেছে, এবার ঘরটা ঝাড়ু দিয়ে মুছে দেবো।
তো দেখো কি করছে এখানে, রসুনগুলো একটা একটা করে জামার ভেতরে ভরছে। দেখবে, দেখি তো কি আছে এখানে। এই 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 এগুলো কি? নাই খেলছে ওখানে। আর আমি এখানে রান্না করছি। দেখে নিয়েছে আমি video করছি। কই বাবা কই? ডাকো পাপা কই কই ডাকো তুমি। পুতু তুমি।
আপু তো ঘেমে যাবে কিন্তু।
Apa tuh? Apa tuh? Ya.
এটা
কে?
দেখি, আমি একটু দেখি। যা, কি এইদিকে দেখি, এই কে গো এটা? তো এখন 2টোর মতো বেজে গেছে। সৈকত তো খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, আর মামাকেও খাইয়ে দিয়েছিলাম, একসাথে ওরা খেয়ে নিয়েছিল। মামা ঘুমিয়ে গেছে এখন। এবার আমি খাওয়া দাওয়া করলাম, কিছু কাজ ছিল, বাসনপত্র ছিল, এগুলো ধুয়ে টুয়ে এই জামা কাপড়গুলো তুলে আনলাম। এত রোদ না, অনেক আগেই শুকিয়ে গেছিলো, কিন্তু এই সময় হয়নি বলে আনা হয়নি, তো নিয়ে এলাম এখন। এবার এগুলো গুছিয়ে আমি একটু শোবো। আর পুরো একদম গরম হয়ে গেছে জামা কাপড়গুলো। তো যাই হোক, চলো এগুলো গুছিয়ে নিই, তারপর আমি আবার শোবো। আরও কিছু জামা কাপড় ছিল, এগুলো ওকে ঘুম পাড়িয়ে তারপরে ওইগুলো আমি কেচে মিলে দিয়ে এলাম, শুকিয়ে যাবে আশা করছি ওইগুলো। তো চলো আবার বিকালে দেখা হবে। এটা কি কি গো ওটা? কি ওটা? চার্জার? আর বলো আমার ঘুম হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, ঘুম হয়ে গেছে, বলো, বলবে না? তো এখন তো বিকাল 6টা বাজতে যায়, 5:45 মতন বাজে। মামা এই উঠলো ঘুম থেকে, এখনও বাইরে যায়নি। এবার খাওয়াবো ওকে, তারপর বাইরে নিয়ে যাবো। বাইরে প্রচণ্ড গরম, না নিয়ে গেলেও কোনো অসুবিধা নেই, কিন্তু যদি একটু কিছুক্ষণ পরে ঠান্ডা হয় তো নিয়ে যাবো, না হলে সন্ধেবেলাটা এখানেই খেলবে আর কি, ভেতরেই সামনেরটায়, আর একদম বাইরে নিয়ে যাবো না। তোকে ওর খাবারটা করি খাওয়াবো। দেখো বাইরে বলেছি, ও বাইরে যাওয়ার জন্য রেডি।
এসো। এই দেখো মাম্মা কি খাচ্ছে জানো? টক দই খাচ্ছে মাম্মা, না গো? একটু খাও, টেস্টি টেস্টি, দেখো টেস্টি টেস্টি। একটু টেস্ট করো মাম্মা, টেস্ট করো, করো না, টেস্টি কিন্তু। আমি খেয়ে নেবো। একটু আগে খাচ্ছিল তাও, এখন চামচে করে দিচ্ছি, এখন আর খাচ্ছেই না। প্যাকেটে করে চেটে চেটে খাচ্ছিল তখন। আমি খেয়ে নেবো কিন্তু, আমি খেয়ে নিচ্ছি। দেখো, তুমি খাও, তুমি নিজে নিজে খাও, নিজে নিজে ধরো না, হ্যাঁ ধরো, খাও। ওটা দেখলে তো, ওটা ফেলে দিলে এবার কি হবে? মুখটা দেখো শুধু, কি হবে এবার ওটা ফেলে দিলে তুমি? ওটা আর কেউ খেতে পারবে? কে ফেলেছে ওটা? কে ফেলেছে? কে ফেলেছে? তুমি ফেলেছো? তুমি ফেলে দিয়েছো ওটা? তুমি ফেলে দিয়েছো এটা মাম্মা? এ মা, এটা কি? কি ওটা? এই তোমার মুখটা দেখো শুধু। তো এই যে একটু নিয়ে এলাম বাইরে। নাই কি এটা গো? কি কি এটা মামা? ফুল নাই। এই তো হালকা একটু হাওয়া দিচ্ছে, ছাদে ভালো হাওয়া দিচ্ছে। এই গো, এই গো কালু গো, কি হয়ে গেল দেখ ফুলটা। ফুল মামা, ফুল মামা, মাম্মা ফুল। যা ফুলটা পড়ে গেছে। ওখানে কেন বসছো? ওকে বাইরে নিয়ে যাচ্ছি না বলে কেমন রাগ দেখাচ্ছে দেখো, ওখানেই বসে পড়েছে। বাইরে যাওয়া হবে না, প্রচণ্ড রাগ।
ওখান থেকে সরছে না। এসো এসো, আসবে না? আসবে না তুমি? আসবে না? ঠিক আছে, আমি যাচ্ছি, টাটা টাটা। হুম, কোথায় যাবে? হাওয়া দিচ্ছে। ঘুমাবে এবার? ঘুমাবে? ঘুমাবে না? ও মামা, তুমি আমার সাথে কথা বলবে না মাম্মা? আচ্ছা, শুয়ে পড়েছে গো, খুব ঘুম চলে এসেছে, খুব ঘুম এসে গেছে মেয়েটা। না গো, যাই তো যাই তো, ঘুমু ঘুমু করবে। আর পাপা আসবে তো? পাপা আসবে না? এখনই পাপা চলে আসবে। কই পাপা, কোথায় পাপা? টাটা চলে গেছে, টাটা গেছে পাপা, ওইদিকে ভুঁ করে চলে গেছে না গো? হ্যাঁ, ভুঁ করে চলে গেছে, ভুঁ গাড়ি নিয়ে চলে গেছে। তোমাকে আজকে গাড়িতে চাপিয়েছিল? চাপিয়েছিল তোমাকে গাড়িতে? চাপাইনি তোমাকে পাপা? চাপাইনি আজকে গাড়িতে? চাপাইনি? না, চাপাইনি না, খুব রোদ ছিল তো। হুম হুম হুম, ভুঁ করে চলে গেছে। হ্যাঁ গো, ভুঁ করে। হ্যাঁ, কি অনেকক্ষণ পরে সেই বিকালে video করেছিলাম, তারপরে আর অন করাই হয়নি, কারণ বসেছিলাম বাইরেই, একটু ওকে নিয়ে গল্প করছিলাম, খেলছিলাম ওর সাথে, তো আর video কিছু করা হয়নি। এখন 10টা বাজে, মাম্মাকে খাইয়ে দিয়েছি আর হয়ে শুয়ে পড়েছে, ওর ঘুম চলে এসেছে খুব, তো এবার ওকে ঘুম পড়াবো। আর এখনও সৈকত আসেনি, দেখি ও কখন আসে। ওর আসতে 11টা হয়, 11টা 5-10ও হয়ে যায়। আমার খাওয়া হয়নি, দেখি ও কখন ঘুমায়, তারপরে আমি খাবো। আর যদি সৈকত তার মধ্যে চলে আসে তো ঠিক আছে, পরে। তো এখন খিদেও সেরকম পাইনি, তো দেখি কখন আসে তারপরেই খাবো, এখন আর খাবো না। এখন ওকে ঘুম পাড়াবো, মোবাইলে চার্জ নেই, মোবাইলে চার্জও দিতে হবে। তো চলো video টা আজকে এখানেই শেষ করছি। সন্ধ্যে থেকে আর কিচ্ছু video করা হয়নি, তো কিছু আর শেয়ার করতেও পারিনি। যাই হোক, এখানেই video টা শেষ করছি। যদি ভালো লাগে ব্লগটা তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট video তে। Tata, good night. Mamma good night করে দাও তো। গুড নাইট, গুড নাইট বলো, বলো গুড নাইট। বলবে না? টাটা বলে দাও, টাটা।